দেখো, যে লোকটা মদ খেয়ে পড়ে আছে ও তো এমনি পড়ে আছে, ওকে টেনে আর নিচে নামানোর দরকার নেই, ও নিচে নেমেই আছে। কিন্তু যে লোকটা মালা তিলক নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বাকিদের থেকে ও কিন্তু অনেকটা এগিয়ে গেছে, তাই বাকিদের হিংসে হচ্ছে। বাকিরা ওই লোকটাকে উপহাস্য করে নিজেদের জায়গায় টেনে নামাতে চাইছে, ও যেন এগিয়ে না যায়। হাতি যখন রাস্তা দিয়ে চলে যায়, কুকুরগুলো গিয়ে খুব ঘেউ ঘেউ করে, ঘেউ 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 ঘেউ। হ্যাঁ, হাতি বলে, তোমরা আমার পিছনে কেন ঘেউ ঘেউ করছো? ভগবানকে দোষ দাও, আমাকে এত বড় করে বানিয়েছে, আমি কি নিজের ইচ্ছায় তৈরি হলাম রে ভাই? এ তো ভগবান তৈরি করলো। বলে না, তুমি কেন বড় হবে? বলে সে দোষ কি আমার? দোষ তো তার, দোষ দিতে হলে তাকে দে। বলে না, আমরা নিজেরা ছোট আছি, তোমাকে বড় হতে দিবনি, তুমি বড় হতে চাইলে হাত ধরে টেনে নিচে নামাও।